স্বাগত সবাইকে রামকৃষ্ণ মিশন অ্যাডমিশন টেস্ট পঞ্চম শ্রেণীর জন্য। আজকের আলোচনার বিষয়বস্তু লাভ ক্ষতি। লাভ ক্ষতির কি কি অঙ্ক আছে? মাত্র ছটা টাইপের অঙ্ক আমরা করব। এই ছটা টাইপের অঙ্ক করলে আশা করা যায় যে ছাত্রছাত্রীরা পরীক্ষায় অঙ্কগুলো করতে পারবে। অবশ্যই ঘুরিয়ে ফিরিয়ে দেওয়ার একটা সম্ভাবনা তো থেকেই যায়। ঘুরিয়ে ফিরিয়ে দিলে ঘুরিয়ে ফিরিয়ে করতে হবে, কনসেপশনটা আগে ক্লিয়ার করে নিতে হবে ছটা অঙ্কের মাধ্যমে। ফার্স্ট অঙ্কটা কি আছে? ক্রয় মূল্য ছশো পঞ্চাশ টাকা ও ক্ষতি পঞ্চাশ টাকা হলে বিক্রয় মূল্য কত? এই প্রসঙ্গে বলে রাখি, ঠিক এর আগের ভিডিওতেই লাভ ক্ষতির উপরে যাবতীয় সূত্র কিভাবে কিভাবে আসলো ডিটেলস আলোচনা করা আছে, সেটা অবশ্যই আগে দেখে নেবে। সেটা দেখে নিয়ে এই ভিডিওটা দেখবে, তবেই রিলেট করতে পারবে। চলো তাহলে অঙ্কটা করে নিই। ক্রয় মূল্য কি বলেছে? ক্রয় মূল্য বলেছে ছশো পঞ্চাশ টাকা, ক্লিয়ার? টাকা। আর কি বলেছে? ক্ষতি সমান পঞ্চাশ টাকা। আগের দিন আমরা যা শিখেছি সেই অনুযায়ী লাভ বা ক্ষতি সবসময় মনে রাখতে হবে ক্রয় মূল্যের উপরেই হয়। তাহলে এক্ষেত্রে ক্রয় মূল্য হচ্ছে ছশো পঞ্চাশ, ক্ষতি হচ্ছে পঞ্চাশ টাকা। তাহলে সুতরাং তোমরা নিচে নিচে করবে, আমি একটু জায়গাটা শর্ট করে নিয়েছি, একবারে করব বলে অনেকগুলো অঙ্ক। বিক্রয় মূল্য তাহলে কি দাঁড়ালো? ক্রয় মূল্য বিয়োগ ক্ষতিটা, তাহলে ছশো পঞ্চাশ বিয়োগ পঞ্চাশ টাকা সমান ছশো টাকা। ভালো করে একটু ভাবো, ছশো টাকাতে বিক্রি করলো বলেই তো পঞ্চাশ টাকা তার ক্ষতি হলো, তাই না? এইবার দ্বিতীয় অঙ্কটা দেখো, ক্রয় মূল্য বলে দিয়েছে কত? ক্রয় মূল্য সমান সাতশো পঞ্চাশ টাকা। এইবার ঠিক উল্টোটা বলেছে লাভ, একই টাইপের অঙ্ক তোমাদের শেখানোর জন্য একটু শুরু এইভাবে করলাম। লাভ কত? পাঁচশো টাকা, ভয়ঙ্কর লাভ, সাতশো পঞ্চাশে পাঁচশো টাকা লাভ করেছে। সুতরাং বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য একই টেকনিক, সবসময় ক্রয় মূল্যের উপরে বিক্রয় মূল্য আসে। লাভ মানে তার মানে যোগ, সাতশো পঞ্চাশ যোগ পাঁচশো টাকা, তার মানে হচ্ছে পাঁচ শূন্য বারোশো পঞ্চাশ টাকা। এইবার থার্ড অঙ্কটা, থার্ড অঙ্কটা থেকে একটু কায়দাটা শুরু হবে। কি কায়দাটা? অঙ্কটা পড়ে নি, একটু মুছে গেছে। পাঁচশো পঁচিশ টাকা ক্রয় মূল্য, পাঁচশো পঁচিশ টাকা ও বিক্রয় মূল্য পাঁচশো পঁচাত্তর টাকা হলে লাভের হার কত? এই হার কথাটার উপর কিছুটা আলোচনার প্রয়োজন হয়ে রয়েছে। আচ্ছা, আগে যা আছে সেটা একটু লিখে নিই।
ক্রয় মূল্য
কত? ক্রয় মূল্য পাঁচশো পঁচিশ টাকা, বিক্রয় মূল্য কত?
পাঁচশো পঁচাত্তর টাকা। আচ্ছা, ক্রয় মূল্য থেকে যদি বিক্রয় মূল্য বেশি হয় তাহলে লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? নিশ্চয়ই লাভ হয়েছে। তাহলে লাভ সমান সমান পাঁচশো পঁচাত্তর বিয়োগ পাঁচশো পঁচিশ টাকা, তার মানে হচ্ছে পঞ্চাশ টাকা। এইবার আমাদের একটা জিনিস বুঝতে হবে, হার, সেটা লাভের হার হতে পারে, ক্ষতির হার হতে পারে। এক্ষেত্রে লাভের হার বলেছে, হার মানেই হচ্ছে ক্রয় মূল্যের উপরে একশো টাকায় বের করতে হবে, অর্থাৎ এখানে ক্রয় মূল্য কত? পাঁচশো পঁচিশ টাকা। ঐকিক নিয়মের লাইন তৈরি করব, পাঁচশো পঁচিশ টাকায় লাভ কত টাকা? পঞ্চাশ টাকা। তাহলে এই পঞ্চাশ টাকাটা এখানে লিখে দেবো। ঐকিক নিয়মে এক দিয়ে বের করতে হয়, তাহলে পঞ্চাশ নিচে পাঁচশো পঁচিশ টাকা। এইবার হার বের করব শতকরা, তার মানে একশোতে, তাহলে একশোতে লাভ হয় পঞ্চাশ বাই পাঁচশো পঁচিশ গুণ একশো। একটু কাটাকুটি করব, পাঁচ কুড়ি একশো, পাঁচককে পাঁচ শূন্য, পাঁচ পাঁচে পঁচিশ। আবার পাঁচ দিয়ে কাটবো, পাঁচ দশকে পঞ্চাশ, পাঁচ দুগুণে দশ, পাঁচককে পাঁচ। ক্লিয়ার? ওপরে কত রইল? ওপরে রইল দশ ইন্টু কুড়ি, তার মানে দুশো, নিচে একুশ। যদি একটু ভাগ করো, নবার যাবে, নয়ককে নয়, নয় দুগুণে আঠেরো, তার মানে এক, আঠারোকে এক, উপরে এগারো, নিচে একুশ। এইটা একটু ফাঁকা জায়গায় আমি লিখছি, এই জায়গাটায় নয়, উপরে এগারো, নিচে একুশ। তুমি এই জায়গাটায় উত্তর লিখবে কিন্তু টাকা, কিন্তু উত্তর লেখার সময় কিন্তু একটু সচেতন থাকতে হবে। কিরকম? যদি বলা হয়, যদি তুমি পার্সেন্ট কথাটা দাও, তাহলে ভাষাটা হবে লাভের হার নয় পূর্ণ এগারোর একুশ পার্সেন্ট। আর যদি তুমি শতকরা কথাটা বলে দাও যে লাভের হার শতকরা নয় পূর্ণ এগারোর একুশ পার্সেন্ট কথাটা দেবে না তখন, তখন তুমি টাকা কথাটা লিখবে। ক্লিয়ার? দুটো উপায়ে উত্তর লেখা যায়, পার্সেন্ট লিখলে শতকরা না, শতকরা লিখলে পার্সেন্ট না। ঠিক আছে? আরো তিনটে অঙ্ক করাবো, ভালো করে দেখতে থাকো। চার নম্বর অঙ্ক, রাম পাঁচ হাজার পাঁচশো টাকায় একটি টিভি বিক্রি করে দশ পার্সেন্ট লাভ করে। সব সময় মনে রাখবে এই টাইপের অঙ্কগুলোতে এই জায়গা থেকেই আমাদের আসলে অঙ্কটা শুরু করতে হয়। তাহলে বের করতে বলেছে কি, টিভির ক্রয় মূল্য কত, দাগ দিয়ে দিলাম। তাহলে কোথা থেকে শুরু করব? দশ পার্সেন্ট লাভ কথার অর্থ ভালো করে বুঝে নাও লাভ কথার অর্থ। এই লাইনটাকে একটু রাফ করে তাহলে বুঝতে পারবে। এই যে দশ পার্সেন্ট না, এটা সব সময় একশো টাকা ক্রয় মূল্য ধরে নিয়ে এগোতে হবে, এটাই নিয়ম। কারণ লাভ বা ক্ষতি, যদি লাভ বলে তাহলে এটার সাথে আমি যোগ দশ করলে একশো দশ আমি বিক্রয় মূল্য পাবো। আর যদি ক্ষতি বলে তাহলে কি হবে, একশো যেমন আছে আছে, বিয়োগ ধরো দশ পার্সেন্টই ক্ষতি ভাবলাম, ক্ষতি মানে বিয়োগ, তার মানে নব্বই টাকা তখন কিন্তু বিক্রয় মূল্য হবে। এইবার প্রশ্ন আসছে আমি কিভাবে তৈরি করব। এখানে লাভ, তার মানে ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা, বিক্রয় মূল্য হচ্ছে একশো দশ টাকা। আমাকে কি বের করতে বলেছে? ক্রয় মূল্য বের করতে বলেছে। ঐকিক নিয়মের মূল নিয়মটা কি? যেটাকে বের করতে হয় ডান দিকে রাখতে হয়। তাহলে লাইনটা এইভাবে তৈরি করব, একশো দশ টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য একশো টাকা। এইবার দেখো পাঁচ হাজার পাঁচশো দিয়ে দিয়েছে, তাহলে আগে একে বের করি, নিচে একশো দশ টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকায় বিক্রয় মূল্য হলে একশো, নিচে একশো দশ, ওপরে পাঁচ পাঁচ শূন্য শূন্য, একটা শূন্য একটা শূন্য কেটে গেল, পাঁচ এগারো পঞ্চান্ন, তাহলে পাঁচ এখানে শূন্য, তাহলে পাঁচ হাজার টাকা। তাহলে টিভির ক্রয় মূল্য পাঁচ হাজার টাকা। নেক্সট অঙ্ক, আগের অঙ্কটার সাথেই একটু বাড়তি সংযোজন করে দেওয়া হয়েছে, তাই তো? দেখো একই রকম, তাহলে শুরু করি। দশ পার্সেন্ট ক্ষতি, তাহলে দশ পার্সেন্ট ক্ষতি কথার অর্থ কি বের করতে হবে ভেবে নি। ন হাজার টাকায় বিক্রি করে, তাহলে বিক্রয় মূল্য দেওয়া আছে, ক্রয় মূল্যটা বের করতে হবে। তাহলে বিক্রয় মূল্য দেওয়া আছে, তার মানে একটু আগে যা দাঁড়ালো সেটা হচ্ছে নব্বই টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য একশো টাকা। তাহলে এক টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য একশোর নিচে নব্বই গেল। এবার ন হাজার টাকা বলেছে ওখানে, তাহলে ন হাজার বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য একশো গুণ ন হাজার, নিচে নব্বই, শূন্য শূন্য, নয় দিয়ে কাটো একশো, তার মানে একের পরে চারটে শূন্য, এত টাকা।
ক্লিয়ার হয়ে গেল। এইবার বলেছে ক্রয় মূল্য তো পেয়েছি, যদি এগারো হাজার টাকায় বিক্রি করতো তাহলে তার কত লাভ হতো? ক্রয় মূল্য দশ হাজার আর বিক্রয় মূল্য এগারো হাজার, তাহলে লাভটা কি করব? লাভ বিয়োগ করলে বেরিয়ে যাবে। তার মানে এগারো হাজার বিয়োগ দশ হাজার, তার মানে এক হাজার টাকা হয়ে গেল। শেষ অঙ্ক। ক্রয় মূল্য বিক্রয় মূল্যের অনুপাত দশ is to এগারো হলে লাভের হার কত? এখানে অনুপাত জুড়ে দিয়েছে। সবসময় মনে রাখবে অনুপাতকে আলাদা করতে গেলে একটা কিছু গুণ করতে হয়, সেটা তুমি ক গুণ করতে পারো, খ গুণ করতে পারো, এ গুণ করতে পারো, এক্স গুণ করতে পারো, যা ইচ্ছে। ধরি, কথাটা লিখে নিতে হবে, ধরি ক্রয় মূল্য দশ এক্স, এক্স গুণ করে দিলাম, বিক্রয় মূল্য এগারো এক্স, তাহলে লাভ কত? লাভই তো হচ্ছে, বড় তো বিক্রয় মূল্য, লাভ সমান এগারো এক্স বিয়োগ দশ এক্স সমান এক্স। ক্লিয়ার? সবকটায় টাকা লিখে দিতে হবে, সবকটায় টাকা লিখে দিতে হবে, টাকা। এইবার দেখো হার চেয়েছে, হার সবসময় একটু আগে বলেছি ক্রয় মূল্যের উপর হয়। কত টাকায় লাভ হয়েছে? দশ এক্স টাকায়, তাহলে দশ এক্স টাকায় লাভ হয় এক্স টাকা। একে বের করো এক্স বাই দশ এক্স, একশোতে বের করো এক্স বাই দশ এক্স। তোমাদের মধ্যে একটা চিন্তা ছিল এক্সটাকে কি করবো, তাই না? এই যে এক্স কেটে গেল, দশ দশকে একশো, তার মানে দশ টাকা। এবার উত্তরটা কিভাবে লিখবো? উত্তরটা লাভের হার দশ পার্সেন্ট, এটাও লিখতে পারো, অথবা শতকরা লাভ করে দশ টাকা। আজকে এই অবধি ছটা বলেছিলাম, ছটাতেই থেমে গেলাম। ভবিষ্যতে আরও সম্ভব হলে আরও অঙ্ক নিশ্চয়ই করিয়ে দেওয়া হবে। যদি আজকের আলোচনা যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকে এই পর্যন্ত, আজকের জন্য থামতেই হচ্ছে। Tata, bye.